যে আমাকে যে হেয় করা হয়েছে এটার বিচার আমি চাই।
এই মামলা,
এর বিচার আমি চাই।
আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Rubaiyat Fatima Tony, গরিবের ফুটানি আপা।
দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে সাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে Barisha Haque.
বারিশা এবং তনি আপুর উদ্দেশ্যে বিশেষ দ্রষ্টব্য, আমার মতো খুলেও তো আসতে পারতা, আমারটা দেখা যাচ্ছে, তোমারটা ততটা দেখা যাচ্ছে না।
দোয়া করবেন সবাই। আর আমার কালকে সকালবেলা ফ্লাইট তো, আমি আবার 2-3 দিন দেশে থাকবো না।
দেশে ফিরে কি করবেন? বারিশা হককেই দেশে রাখবেন না?
আপনি কি বাংলা সিনেমা দেখেন না? অপু বিশ্বাস তো হাফ প্যান্ট করে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে খুবই খুবই অজ্ঞ, খুবই অজ্ঞ।
ভাইয়া, আপনি যে কতটা বিজ্ঞ, আপনার স্ত্রী বারিশার পোশাক দেখলেই সেটা বোঝা যায়। বারিশার ইনকামেই যে পকেট চলে।
অনেকেই জানতো আমি বইয়ের টাকায় চলি, আমি ওইটাই চুপচাপ।
আজকে ক্লিয়ার হয়ে গেল।
তার মানে বারিশাকে স্বামী সামলাতে বলছেন, তার তো টাকার প্রয়োজন।
আমার চরিত্রটাই ভালো না, আমি কিভাবে সুখী হব?
কি আপনার চরিত্র খারাপ? এই প্রথম মনে হয় কেউ সত্য কথা বলতেছে।
এই মামলা জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, আমার জামাই নাকি তবলা বাজাতে পারে না। তুই বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা, তবলা ফাটায় দিমু আমি।
রেস্টুরেন্ট লিখে দিয়ে কিনে নেব।
আপনাকে যেন আল্লাহ ইঁদুর মুখে বানিয়ে দেয়।
যাই হোক, নাম নিয়ে ব্যঙ্গ করতে নেই, Barisha Haque যাই করুক না কেন,
মানুষের জন্য এ ধরনের দোয়া করলে সেই বদদোয়া নিজের উপরই বর্তায়।
পরকালের চিন্তা করেন, খুললাম খুললাম পোশাক পরেন।
আমার পোশাকটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, আমি খোলামেলা পোশাক পরবো।
আবার অন্যকে পরামর্শও দেন
যে আমাকে যে হেয় করা হয়েছে এটার বিচার আমি চাই।
বিচার আমরাও চাই, শেষে যেন কিছু খুঁড়তে খুঁড়তে সাপ বেরিয়ে না আসে।
আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে।
ভাই, আপনি দয়া করে মুখটা খোলেন, খুললাম খুললামই দেখতে চায় জনগণ। ওই যে প্রথম স্বামীর পর আপনি দ্বিতীয় স্বামী হিসেবে বাসর রাতে বারিশার কাপড় খুলেছিলেন, আর আজ পর্যন্তও পরান নাই। বারিশার দ্বারা ইনকাম করে নিয়ে বাসায় বসে বসে খান। বারিশার সাথে দ্বিতীয় বিয়েতে এটাই বুঝি চুক্তি ছিল আপনার?
কালকে সকালবেলা ফ্লাইট তো, আমি আবার 2-3 দিন দেশে থাকবো না।
তনি দেশ থেকে বাহিরে গেছে, অমনি তবলা বাজা শুরু করলেন। তনি দেশে আসলে এবার কিন্তু আপনার তবলাটাও বাজাবে।
অনেকের কাপড় খুলে যাবে। দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে সাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে Barisha Haque.
শুনো Barisha Haque, শুনো তনি আপু, তোমাদের ছোট বোন, সরি তোমাদের বড় বোন হিসেবে আমি তোমাদেরকে একটা উপদেশ দিচ্ছি, তোমরা নিজেরা নিজেরা সলভ করে নাও, একজন আরেকজনকে সরি বলে নাও, আর তোমাদের যত লাইভ আছে যত ভিডিও আছে সব কিছু ডিলিট করে দাও। এভাবে কিন্তু চলবে না।